বিয়ে যে কি মজা, শুধু খাওন আর খাওন, এই কথাটা তো আমরা কম বেশি সবাই জানি। তো গাইস, খাওন বাদেও আরো অনেক কিছু থাকে মজার মজার বিয়েতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হলো আমরা সকলে মিলেই হচ্ছে বউ আনতে যাব, যার কারণে আমি প্রথম ব্যক্তি যে এত তাড়াতাড়ি রেডি হয়েছি। রেডি হয়ে বাসার সামনে এসে দেখি আমাদের সকলের জন্যই হচ্ছে বাস এসে দাঁড়িয়ে আছে। আমাদের এখানে অনেক মানুষ যাবে, যার কারণে হচ্ছে বড় সড়ো একটা বাস এসেছে আমাদের জন্য। আজকে কিন্তু আমরা এই বাসে করেই সবাই মিলে যাব। বাসে ওঠার সময় আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমি বাদে আর কেউ নেই এই বাসের মধ্যে, কারণ ওই যে আমি বলেছিলাম আমি সবার প্রথম রেডি হয়েছি। যাই হোক, এরই মধ্যে আমরা সবাই মিলে হচ্ছে এসেও পড়ি। এই তো টুকি টুকি পায়ে হেঁটে চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। আর এই রাস্তাটা মোটামুটি ভালোই বড় ছিল। আর এখানেই হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে এসে দেখি শুধু মানুষ আর মানুষ, এত পরিমাণে মানুষ ছিল এখানে ভিতরে ঢুকাই যাচ্ছিল না। তো কি আর করার, মানুষের ঠেলাঠেলির মধ্যে ঢুকে পড়েছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এরপর হচ্ছে বসার একটা জায়গা পেয়েছি, তাই সুযোগটা আর হাতছাড়া করতে চাচ্ছিলাম না। এখানে বসার পর আমাদের মোটামুটি অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হয়। অবশেষে হচ্ছে প্লেট চলে আসে, তারপর একটা একটা করে সব ধরনের খাবারই আসলে চলে আসে। পোলাও, কাবাব, রোস্ট, এরপর হচ্ছে আরেকটা রোস্ট দেয়। আমাদের দেশে হচ্ছে দুইটা করে রোস্ট দেয়, এটা হচ্ছে ফ্রাই রোস্ট যেটা দেখতে পাচ্ছেন, আরেকটা যেটা সব বিয়ে বাড়িতেই দেয়। যাই হোক, এরপর নিয়ে নিলাম সালাদ। সালাদটাও মজার ছিল। আমি আবার কেন জানি খাবারের ব্যাড রিভিউ কখনোই দিতে পারি না। আমার কাছে সবসময় মনে হয় কেউ ইচ্ছে করে হচ্ছে পচা রান্না করবে না। পরে চলে এসে আমার ফেভারিট গরুর মাংস। এইখানে আমাকে সব বেড়ে বেড়ে দিচ্ছিল আমার ক্যামেরাম্যান, আমাকে এখানে অনেক সাহায্য করেছে। হোক, তার আবার বেশি প্রশংসা করব না, কারণ বেশি প্রশংসা করলে সে আবার মাথায় চড়ে বসবে। যেহেতু এটা বিয়ে বাড়ি, সেহেতু তো মানে রিল্যাক্সে খাওয়া যাবে না, তাড়াতাড়ি করেই খেতে হবে। একটু পর সবাই যখন উঠে যাবে, আমি যখন বসে থাকবো, তখন আমার নিজের কাছে কেমন কেমন জানি ফিল আসবে। তার কারণে আমিও সবার মতন অনেক তাড়াহুড়ো করে খাচ্ছিলাম সবকিছু, যাতে আমার আবার পরে একা একা বসে না থাকতে হয়। ছোটবেলা থেকে আমি তাড়াতাড়ি করে কোনো কিছু খেতে পারতাম না, সবসময় আমাকে আমার আম্মুই খাইয়ে দিত। যাই হোক, অনেক খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এরপর দেখলাম আমাদের জামাই হচ্ছে এসে পড়েছে। জামাইয়ের গাড়িটা হচ্ছে একটু দেরিতে আসে, যার কারণে জামাইয়ের সাথে প্রথমে দেখা হয়নি, খাওয়া দাওয়ার পর দেখা হয়েছে। আর এই তো আমাদের বিউটিফুল বউ, এখানে হচ্ছে তাদের কিছু শুট চলছিল। যাই হোক, সবাই মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিবেন তাদের জন্য এবং তাদের দাম্পত্য জীবনের জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। এখানে হচ্ছে তাদের দুজনে কিছু ছবি তুলেছিলাম এবং আমারও নিজেরও কিছু ছবি তুলেছিলাম। বিয়েতে খাবার খাওয়া ছাড়া প্রচুর পরিমাণে ছবি তোলা হয় এবং নিজেদের যে আত্মীয় স্বজন তাদের সাথেও কিন্তু দেখা হয়ে যায়। কোনো আত্মীয় স্বজন আছে যাদের সাথে শুধুমাত্র বিয়ের প্রোগ্রামগুলোতেই দেখা হয়। যাই হোক, ওখান থেকে হচ্ছে পাশে আমি হাঁটতে হাঁটতে এই জায়গাতে চলে আসি। এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল। আর এখানে মাচা টাইপের কিছু একটা ছিল, যেখানে বসে আমি হচ্ছে আশেপাশটা দেখছিলাম। যেহেতু বিয়ে বাড়িতে প্রচুর মানুষ ছিল, দাঁড়ানোর মতন জায়গাটা ছিল না। যাওয়ার সময় হচ্ছে আমরা অটো করেই চলে যাই, কারণ বাসে যেতে একদমই ভালো লাগে না আমার। এখানকার রাস্তাটা অনেক বেশি ছোট, যার কারণে অনেক বেশি ঝাঁকি লাগছিল। যার কারণে এখানে আমি অনেক বেশি হাসতেছিলাম যে এরকম ঝাঁকি লাগছে, কেমন দেখা যাচ্ছে। এসে দেখি তাদের জন্য অনেক সুন্দর করে বাসর ঘর সাজানো হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।